দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বিএনপি আগামী জুলাই আগস্টের মধ্যে, অর্থাৎ এবছরের জুলাই আগস্টের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চায়। তারা স্থানীয় সরকার নির্বাচন কিংবা ডাকসু বা রাকসু আদার্স বিশ্ববিদ্যালয় সংসদ নির্বাচনের আগে জাতীয় সংসদ নির্বাচন চায়। তারা মনে করে যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য এত সময়ের প্রয়োজন নেই, অতীতে তিন মাসের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন করত এবং সেটা খুব ভালো নির্বাচন। কিন্তু এই সরকারের অলরেডি ছয় মাস এর কাছাকাছি চলে গেছে, আরও ছয় মাস তারা নিতেই পারে। এক বছর হলো, এক বছরের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব। এ ব্যাপারে বিএনপির বক্তব্য পরিষ্কার। তারা অনেকদিন ধরেই নির্বাচন চাচ্ছে। তারা মনে করে নির্বাচন কেন্দ্রিক সংস্কার, ভোটাধিকার, ভোটার তালিকা প্রণয়ন সহকারে কাজগুলো করে একটা নির্বাচন করা যায়, বাকি সংস্কারগুলো নির্বাচিত সরকার করবে। বিএনপির এই কথা যথেষ্ট যুক্তি আছে। কিন্তু বিএনপি প্রতিপক্ষ যারা, কিছুটা জামাত, হেফাজত, চরমোনাইয়ের পীর সাহেবের দল, শাসনতন্ত্র আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র এবং নাগরিক কমিটি, এমনকি সরকার, এর মধ্যে যারা আছেন তাদের মধ্যে এক ধরনের সমঝোতাই আছে। অনেকে তো বলেন যে এই বিপ্লবটা পিছনে জামাতের বিরাট হাত ছিল এবং এই সরকার এবং ছাত্রদের উপর জামাতের বিরাট কর্তৃত্ব আছে, প্রভাব আছে। অতএব এই নির্বাচন পিছিয়ে দেওয়ার পিছনে এই টোটাল গোষ্ঠীরই একটা ভূমিকা আছে। তারা চায় ইতিমধ্যে বিএনপি চাঁদাবাজি, থানা থেকে আসামি ছিনতাই, আওয়ামী লীগের সাথে সমঝোতা, ভারতের সাথে সমঝোতা সহ নানান কিছু করে তারা তাদের জনপ্রিয়তা কমাবে, কমবে। আর এই সুযোগে জামাত সহ এই গোষ্ঠীগুলোর জনপ্রিয়তা বাড়বে। বিএনপি আগামী ভোটে খুব একটা ভালো করতে পারবে না। এই গ্রুপটা, বিএনপি বিরোধী গ্রুপটা নির্বাচনে বিজয়ী হয়ে তারা সরকার গঠন করবে, এ ধরনের স্বপ্নে তারা বিভোর আছে। কিন্তু কার্যত মাঠ জরিপে দেখা যাচ্ছে চাঁদাবাজি, দখলবাজি সহ নানান কাজে বিএনপির কিছু নেতাকর্মী জড়িত থাকলেও, বিশেষ করে কর্মী পর্যায়ে বিএনপির শীর্ষ নেতৃত্ব কিন্তু এগুলো প্রতিরোধে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং যথেষ্ট দায়িত্ববান ভূমিকা পালন করছে। বিএনপি ক্ষমতায় গেলে সংস্কার করবে না, বিএনপি আগের মতোই হয়ে যাবে, চাঁদাবাজি করবে, এইসব যেসব অভিযোগ আসছে বিএনপির নেতৃত্বের পক্ষ থেকে কিন্তু বিশেষত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বিষয়গুলোকে নাকচ করে দিচ্ছেন। অনেকে সন্দেহ পোষণ করলেও বিএনপি কিন্তু নির্বাচনের পরে একটি জাতীয় সরকার গঠন করার কথা বলছেন। এই সরকার যদি এ ধরনের একটি অন্তর্বর্তী সরকার না করে একটা জাতীয় সরকার করতো কিংবা বিপ্লবী সরকার করতো, তাহলে অনেক ভালো করতো। সেখানে সকল দলের প্রতিনিধিত্ব থাকতো, আজকের এই বিরোধটা থাকতো না। একটা গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে বিজয়ীরা সরকারে চলে আসতো। কিন্তু এই সরকার, সেই সরকারের ভুল বা ছাত্রদের এই ভুলের কারণে নতুন নতুন বিষয় সামনে এসেছে। তারপরও আমরা মনে করি আসলেই গণতন্ত্র মানে নির্বাচন না, ভোটাধিকার না, এটা সকলেই জানে। একটা বিশাল পরিবর্তন চাই আমরা, এই স্বৈরাচারী ব্যবস্থাকে তছনছ করে দিতে চাই আমরা, আমাদের ছাত্র জনতা সকলেই। আমরা কিন্তু খুব আশাবাদী এবং ছাত্ররা বেশ আশাবাদী, কিন্তু ছাত্রদের মধ্যে একটি কিংস পার্টি করার যে দুর্ঝোপ দেখা যাচ্ছে, তাদের মধ্যে যে বিলাসিতা, যে ধরনের অভিযোগ তাদের বিরুদ্ধে আসছে, বিএনপির মতোই অনেকগুলি অভিযোগ তাদের বিরুদ্ধে আসছে, এগুলো তো লক্ষণ ভালো নয়। তাহলে বোঝা যায় কি আমাদের কি কালচারালি আমরা নষ্ট হয়ে গেছি? আমাদের ভিতরকার ভালো মানুষের নীতি নৈতিকতা কি শেষ হয়ে গেছে? আমি তো মনে করি, আমরা তো মনে করি যে না, কিছু লোকের মধ্যে সেগুলো আছে, জাগরিত হয়েছে এবং সে কারণেই বিপ্লব হয়েছে এবং স্বৈরাচারের পতন হয়েছে পাঁচ আগস্ট। সে কারণে ভারত নাখোশ হয়েছে, ভারত প্রেমী আওয়ামী ঘরানার লোকজন নাখোশ হয়েছে, ইসরায়েল নাখোশ হয়েছে, তাতে আমাদের কিছু আসে যায় না, আমরা এগুলিকে খুব একটা আমলে নিয়ে চলবো তা না। কিন্তু আমাদের ভেতরকার সংস্কার তো দরকার। আমরা তো আর দাসত্ব করতে চাই না, কারো কারো প্রভুত্ব আমরা মানতে চাই না। তার সিস্টেম অনুযায়ী দেশ চলবে। সরকার বদল হয়ে গেল, আরেকটা নির্বাচন হলো, আরেকটা সরকার আসলো, কিন্তু সিস্টেমের কোনো বদল হলো না। সেই পুলিশ, আমলা, ব্যবসায়ীরা সহ যেসব সুবিধাভোগী আওয়ামী দোসর বা স্বৈরতন্ত্রের দোসররা আবারও স্বৈরাচারী হয়ে উঠবে, আবারও লুটপাট করবে, দেশকে ফোকলা করে দিবে, গরিব মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এটা তো আমরা চাই না, কেউ চায় না। অতএব বিএনপিকে মানুষের আস্থা অর্জনের জন্য যা যা করা দরকার তাই করতে হবে এবং সেই আস্থা অর্জন করে পরবর্তীতে ক্ষমতায় গিয়ে যদি তারা বিশ্বাস ভঙ্গ করে, রাজনৈতিক সিস্টেম যদি সেটাই হয় যে আবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে বদল হবে, তাহলে এই ভয় থাকলে বিএনপি আগের মতো সে হাওয়া বহন করে আরও কিছু লুটপাট করার সাহস পাবে না। আওয়ামী লীগ তো পাবেই না। আওয়ামী লীগ তো আগামীতে নির্বাচনে খুব একটা সাহসই পাবে না। নির্বাচন হলেও তারা তাদের জনপ্রিয়তা অনেক হ্রাস পেয়েছে। এই বিএনপি এবং তার সমমনাদের জনপ্রিয়তা হ্রাস পেলে জামাত, হেফাজত, ছাত্র এবং আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়বে। আর আওয়ামী লীগ বা ওদের অন্যদের জনপ্রিয়তা কমে গেলে বা বিএনপি জনপ্রিয় বা জনপ্রিয়তা বাড়লে তাদেরটা কমে যাবে। ফলে এখানে টাগ অফ ওয়ার আছে একটা। বিএনপিকে এই জিনিসগুলো বুঝতে হবে।
তবে এখনও সকলেই বলছেন বিএনপির এই চাঁদাবাজি, দখলবাজি সহ কিছু কিছু অপকর্মের কারণে কিছুটা জনপ্রিয়তা হ্রাস পেলেও বিএনপির নেতৃত্বের সময়োচিত হস্তক্ষেপের কারণে মানুষের সে আস্থা তারা পুরোটা হারায়নি, অনেক আস্থাই তাদের আসছে এবং এখন নির্বাচনে বিএনপি বিজয়ী হবে এবং বিএনপি আগের মতো সেই আওয়ামী লীগের মুদ্রার এপিটুপিট হবে না। তারা একটা নিজ দলের মধ্যে সংস্কার করবে, দেশে সংস্কার করবে, এই মানসিকতা তাদের তৈরি হয়েছে। আমরাও আশা করি বিএনপি সেই রাস্তায় অগ্রসর হোক, দেশের মানুষের কল্যাণ হোক। বিএনপি ভুল করলে আরেকটা দল আসবে, তারা ভালো করবে, মানুষ তাদেরকে সমর্থন দেবে। এই ধরনের পরিবর্তনটা যেন নিয়মমাফিক পরিবর্তনটা হয়, মানুষ যেন তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে, মানুষের ভাগ্যের যাতে উন্নতি হয়, অবস্থার যাতে পরিবর্তন হয়, আমরা এগিয়ে যেতে চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।